তো দর্শক দেখুন, আজকে এই সিলিং ফ্যানটি আমি বাইন্ডিং করে আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট মেশিনে, যে মেশিনটি আমি নিজের হাতে তৈরি করেছি। তো চলুন প্রথমে এই কয়েলটির যে তারগুলো এগুলো আমি কেটে বের করে নিচ্ছি, দিয়ে স্টেটের সাইজ এবং পেপার কিভাবে এর মধ্যে আমি ফিটিং করব সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এর যে ডেটা, মানে কত নম্বর তার দিয়ে এটা আমাকে ওয়াইন্ডিং করতে হবে এবং কত টান দিতে হবে সেটি আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে বলবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন দর্শক, প্রথমে আমি তারগুলোকে কেটে বের করে নিচ্ছি এই স্টেটারের। তো দর্শক দেখুন, ফাইনালি আমি তারগুলোকে কেটে বের করে নিয়েছি কয়েলের, এবং এর যে স্টাম্পিং ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবং এর মধ্যে আমি এখন পেপার ইনস্টল করব। সাত নম্বর পেপার কাটে এর মধ্যে আমি প্রথমে ভরে নেব। তো পেপারটি আমি কিভাবে সাইজ মতো করে কাটবো সেই জিনিসটা আপনাদেরকে আমি বোঝাতে চাইবো। আপনাদেরকে অবশ্যই বিশেষ করে আমার এই মেশিনে, যে মেশিনের কথা আমি বলছি, যে মেশিনটি আমি নিজের হাতে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন আপনারা এই মেশিন, এই মেশিনে আমি বাইন্ডিং করব, যে মেশিনটা আমি নিজে তৈরি করেছি। তো এই মেশিনে বাইন্ডিং করব, যার জন্য আমাকে এই মেশিন যেভাবে পেপার নেবে বা যেভাবে পেপারটি অ্যাডজাস্ট হবে সেইভাবেই আমি এর মধ্যে পেপার ইনস্টল করব। সাধারণত যে পেপারগুলো, কাটিং পেপারগুলো মার্কেটে পাওয়া যায়, সেই পেপারগুলো যদি আমি এর মধ্যে ভরাই তাহলে কিন্তু আমার মেশিন নেবে না, মানে মেশিনে আমি বাইন্ডিং করতে পারবো না সঠিকভাবে, তার কাটে যাবে বা তার বাইরে চলে যাবে। তো সেই জন্য আমাকে আমার মতো করে পেপার, মানে এই মেশিনে যেভাবে পেপার নেবে সেইভাবে পেপার আমাকে কাটিং করে এর মধ্যে ইনস্টল করতে হবে। তো পেপার আপনাকে কাটতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে আপনার স্টাম্পিং যে সাইজ আছে সেই সাইজ থেকে আমি তিন এমএম, অর্থাৎ স্টাম্পিং সাইজ থেকে তিন এমএম বেশি নেব, ঠিক আছে? সেইভাবে আমি পেপারটাকে কাটবো। যেমন ধরুন আমি এইভাবে ফিতা করে আমি একটা পেপার কাটে নেব। তো পেপারটা আমাকে কাটতে হবে, স্টাম্পিং যদি আমার বিশ এমএম থাকে তাহলে পেপারটি আমাকে তেইশ এমএমে কাটতে হবে। ঠিক এইভাবে পেপার কাটিং করে আমি টুকরো টুকরো করে। তো দর্শক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে স্টাম্পিং সাইজটাকে মেপে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আঠারো এমএম স্টাম্পিং। আমি দুই তিন জায়গা থেকে স্টাম্পিং সাইজটাকে মেপে নেব। দেখতে পাচ্ছেন আঠারো এমএম স্টাম্পিং সাইজ। এই হিসাবে আমি এখানে দেখুন একুশ এমএম সাইজ করে আমি পেপারের দুটি ফিতা কেটে নিয়েছি, সাত নম্বর পেপার এইভাবে।
একুশ এমএম, সরি আমার হচ্ছে আঠারো এমএম স্টাম্পিং সাইজ আর একুশ এমএম অর্থাৎ টোয়েন্টি ওয়ান এমএম আমি পেপারগুলোকে কাটছি। এরপরে আমি টুকরো টুকরো করে পেপারগুলো যেভাবে কাটবো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি ঠিক আন্দাজ করে একটা পেপার এরকম কেটে নেব, এরকম টুকরা দিয়ে এই পেপারটাকে আমি এর মধ্যে এইভাবে ইনস্টল করব। দেখতে পাচ্ছেন দুদিকেই আমার প্রায় দেড় এমএম করে পেপার থাকতেছে এইভাবে। ঠিক এইভাবে আমি যতগুলো স্লট রয়েছে প্রতিটি স্লটে ঠিক এরকম টুকরো টুকরো করে পেপার ভরে নেব। প্রথমে স্টার্টিং স্লটে পেপার ভরবো, স্টার্টিং কয়েল বাইন্ডিং করে নেওয়ার পরে রানিং কয়েলগুলোকে পেপার ইনস্টল করব এবং রানিং কয়েলগুলোকে বাইন্ডিং করব। তো দর্শক আপনারা দেখতে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন এবং যারা আমার ভিডিও লিঙ্ক বা চ্যানেল এখনও ইউটিউবে চ্যানেল থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো দর্শক প্রথমেই আমি এই যে টুকরোটা আমি নিয়েছি হাতে, এরকম সাইজ করে কতগুলো স্লট রয়েছে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটি স্লট রয়েছে। তো আমি চোদ্দোটি পেপার এরকম দাগ করে করে কেটে নেব। দুই, পেপার আমার কাটা হয়ে গেছে। এবার পেপারগুলোকে আমি এর মধ্যে ঠিক এইভাবে ইনস্টল করে নেব, দেখতে পাচ্ছেন আপনারা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি অলরেডি প্রতিটি স্লটে পেপার ভরে নিয়েছি ঠিক এইভাবে। এরপরে আমি মেশিনে স্টেটারটাকে মেশিনের মধ্যে ফিটিং করব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন মেশিনে আমি কীভাবে স্টেটারটা ফিটিং করছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, প্রথমে আমি মেশিনটার মধ্যে এটা সেট করছি, এই যে এর মধ্যে ঢুকিয়ে নেব এটা। এবার স্টেটারটা এর মধ্যে সেট করে নিচ্ছি। ড্যাশটা আমাকে একটু চওড়া করতে হবে, ড্যাশ চওড়া করার জন্য আমাকে রেঞ্জ নিতে হবে।
তো দর্শক দেখুন, ফাইনালি আমার এর মধ্যে স্টেটারটি ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিটিং হয়েছে। এইভাবে তারটি যাবে এবং এখানে ইনস্টল হবে। এবং মিটারে দেখতে পাচ্ছেন আপনারা, মিটার অলরেডি জিরোতে আছে। তো কমপ্লিটলি আমার স্টেটার ফিটিং হয়ে গেছে এর মধ্যে। এরপরে আমি পঁয়ত্রিশ নম্বর কোপার তার নেব এবং মেশিনের মধ্যে তারটি ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে মেশিন চালাবো, আপনারা অবশ্যই দেখবেন। আমি কয়েলটি এখানে বাইন্ডিং শুরু করব। দেখতে পাচ্ছি কীভাবে বাইন্ডিং করবো, স্টার্টিং বাইন্ডিং চলছে। দর্শক দেখুন, এর মধ্যে আমি টান দিচ্ছি তিনশো তিরিশ, এক একটা কলে তিনশো তিরিশ করে টান দিব। আপনারা মিটার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রতিটি কয়েলে তিনশো তিরিশ টান দেবো স্টার্টিং কয়েলে পঁয়ত্রিশ নম্বর তার দিয়ে, এবং রানিং কয়েলে কত টান দেবো সেটি আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবো। আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই পর্যন্ত আমার স্টার্টিংয়ে কয়েলগুলো বাইন্ডিং করা চলতেছে প্রসেসিং, আপনারা অবশ্যই দেখতে থাকুন। নেক্সট কয়েলে চলে যাব। আপনাদেরকে আমি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করবো। মেশিনটি দেখতে পাচ্ছেন এইভাবে বাইন্ডিং হচ্ছে। মেশিন চালু করে তারপরে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি স্লটটাকে চেঞ্জ করে মেশিনটি চালু করে দেখাচ্ছি। তো দর্শক লাস্ট আমার একটি কয়েল ফাইনাল করতে বাকি রয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো কয়েল হয়ে গেছে। এটি লাস্ট, এই কয়েলটি হয়ে গেলে আমার স্টার্টিং কয়েলগুলো বাইন্ডিং করা কমপ্লিট। লাস্ট কয়েলটি করে নিচ্ছি।
আমার লাস্ট কয়েল বাইন্ডিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মেশিনের মধ্যে স্টাম্পিং লাগানো এবং মিটারে দেখুন জিরো জিরো, অর্থাৎ তিনশো তিরিশ করে আমি এর মধ্যে টান দিয়েছি। এই মিটার যখন আমার সিধা পাকে ঘুরে তখন তিনশো তিরিশ পর্যন্ত গেছিলো এবং রিটার্নে যখন আসছে রিভার্সে, রিটার্নে আসার সময় জিরো হয়ে গেছে। এরপরে আমি স্টাম্পিংটা এর মধ্যে খুলে নিচ্ছি, আপনারা দেখুন। ফাইনালি আমার স্টার্টিং কয়েলগুলো বাইন্ডিং করা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর ফিনিশিং। এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আমার নিজের হাতে তৈরি করা। যদি কেউ মেশিনটি নিতে চান তাহলে আমার নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি মেশিনটি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। দর্শক, ফাইনালি এর মধ্যে আমি এখন স্লট পেপারগুলো ভরবো, অর্থাৎ মুখগুলো, এই যে পেপারের যে মুখগুলো সেগুলোকে বন্ধ করার জন্য আমাকে সেই পেপারের টুকরো এরকম টুকরো কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম করে চোদ্দোটি পেপারের টুকরো আমি কাটে এর মধ্যে ভরে নেব, ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন এইভাবে পেপারগুলো মেরে দিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে প্রতিটি পেপার ভরে নিয়েছি স্লটের, এবং রানিং কয়েলের জন্য আমি পেপার কাটবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং ফিনিশিং আসছে পেপারটির, সুন্দরভাবে ফিটিং হয়েছে এই দিক থেকে। এইভাবে আমাকে চোদ্দোটি পেপারের মধ্যে ফিটিং করতে হবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমি অলরেডি পেপারগুলো ভরে নিয়েছি রানিং কয়েলের, খুব সুন্দর করে ফিনিশিং করে। এরপরে আমি এটা মেশিনে ফিটিং করছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমি রানিং কয়েলটি বাইন্ডিং করার জন্য স্টেটারটি আমি এর মধ্যে লাগিয়ে নিয়েছি, ফাইনালি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই যে ডাইস আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাইসের মধ্যে আমি যে কোনো স্টেটার অর্থাৎ সিলিং ফ্যানের যে কোনো স্টেটার আমি এই একটি ডাইস দিয়ে বাইন্ডিং করতে পারি। কথা হচ্ছে এই ডাইস আমাকে পরিবর্তন করতে হয় না, মানে চেঞ্জ করতে হয় না, একই ডাইসে আমি শুধু ডাইসটাকে সেটিং করে আমি যে কোনো ফ্যান মানে সিলিং ফ্যানের মধ্যে যে কোনো স্টেটার বাইন্ডিং করতে পারি। তো প্রথমে আমাকে এটাকে আবার ফিটিং করে নিতে হবে। তো চলুন আমি রানিং কয়েলটি কিভাবে বাইন্ডিং করবো ফিটিং করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মেশিন আপনার সামনে। ডাইসটাকে শুধু ফিটিং করতে হবে আমাকে। দেখে নেব যেখান থেকে আমি কয়েলটি বাইন্ডিং করা শুরু করেছিলাম ঠিক সেখান থেকে আমাকে আবার কানেকশনটি মিলিয়ে নিতে হবে। তো যেহেতু আমি এখান থেকে শুরু করেছি, দেখতে পাচ্ছেন না আপনারা, হয়তো আপনাদেরকে দেখাবো। এই যে কয়েলের যে তার, এই যে তারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি শুরু করেছিলাম, অর্থাৎ এই কয়েলটি আমার প্রথম কয়েল, এটি লাস্ট কয়েল। তো এরপরে আমি এখান থেকে নেব। তো রানিং কয়েলটি আমি এখান থেকে বাইন্ডিং করা শুরু করব। সেটিংটি আপনারা এখানে না যদি বুঝতে পারেন, আমি স্ট্যাম্পিংটি এখান থেকে খুলে যখন কানেকশনগুলো করব তখন বুঝিয়ে দেবো আপনাদেরকে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে। ফাইনালি এটা ফিটিং হয়ে গেছে। এরপরে স্টার্ট করবো কয়েল। দর্শক রানিং কয়েলের একটি কয়েল আমার অলরেডি মেশিনে বাইন্ডিং কমপ্লিট হলো। দ্বিতীয় কয়েলে আমি স্লট পরিবর্তন করছি। দ্বিতীয় কয়েলটা বাইন্ডিং কমপ্লিট হয়ে গেল। দর্শক আপনাদেরকে বলবো, আমি যে রানিং কয়েলের যে টান দিচ্ছি, রানিং কয়েলের টান আপনারা দেবেন তিনশো সত্তর।
ঠিক আছে। তো তিনশো সত্তর এবং তিনশো তিরিশ, স্টার্টিংয়ে তিনশো তিরিশ এবং রানিংয়ে তিনশো সত্তর, এরকম টান দিয়ে আপনারা যদি এই আঠারো এমএম এর স্টেটার বাইন্ডিং করেন, যে কোনো মেশিনে হোক বা হাত দিয়ে হোক, পঁয়ত্রিশ নম্বর তার নিয়ে স্টার্টিংয়ে তিনশো তিরিশ এবং রানিংয়ে তিনশো সত্তর টান দিয়ে আপনারা বাইন্ডিং করবেন এবং কানেকশনগুলো ঠিক আমার মতো করবেন, যেভাবে আমি ভিডিওতে আপনাদেরকে কানেকশন দেখাবো। এইভাবে যদি আপনারা কানেকশন করে কয়েলটিকে বাইন্ডিং করেন তো কয়েলের স্পিড এবং কয়েলের যা লাস্টিং আপনারা দেখে বুঝতে পারবেন। সুন্দর স্পিড হবে, সুন্দর হাওয়া হবে এবং কয়েলের খুব বেশি দিন লাস্টিং হবে। তো চলুন দর্শক, রানিংয়ের দুটি কয়েল আমার তো বাইন্ডিং করা হয়ে গেছে। তিন নম্বর কয়েলটি আমি মেশিন চালু করছি স্লটে, দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন তিন নম্বর কয়েল তিনশো সত্তর টান দিয়েছি। এইভাবে আপনারা কয়েলগুলোকে বাইন্ডিং করবেন এবং কানেকশনগুলো ঠিক আমার মতো করে করবেন, অবশ্যই আপনারা এই কয়েলে সাকসেস হতে পারবেন। চার নম্বর কয়েল রানিং হচ্ছে, দেখতে পাচ্ছেন মিটারে আমার তিনশো সত্তর দাগ রয়েছে এবং এর মধ্যে আমি তিনশো সত্তর টান অলরেডি দিয়ে দিলাম রানিং কয়েলে, এবং প্রিভার্সে অর্থাৎ রিটার্নে যে কয়েলটি আমার আসবে সেটি এখানে জিরো হয়ে যাবে। জিরো হইলে পরে তিনশো সত্তর এর মধ্যে আবার রিটার্ন কয়েলে চলে আসবে। চলুন কয়েলটি আমি শুরু করছি। দেখুন দর্শক, মিটার অলরেডি জিরো। এইভাবে কয়েলগুলোকে আমি বাইন্ডিং করছি।
দর্শক দেখুন, ফাইনালি আমার আরেকটি কয়েল বাকি রয়ে গেছে তিনশো সত্তর টার্ন। এখানে প্রিভিয়াসে যখন মিটার আসবে, রিটার্নে যখন আসবে তখন ওখানে জিরো হয়ে যাবে এবং লাস্ট আমার এখানে একটি কয়েল আর বাকি রয়ে গেছে, সেই কয়েলটি আমি এরপরে বাইন্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমার ফাইনালি কয়েল বাইন্ডিং করা কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং আসছে ফ্যানের মধ্যে। তো দর্শক, প্রথমে আমি এখান থেকে ডাইস থেকে স্টেটারটাকে বার করে নিচ্ছি। দেখুন ফাইনালি এটা বাইন্ডিং করা আমার হয়ে গেছে। এরপরে বাকি রয়ে গেল কানেকশনের ব্যাপারগুলো এবং এই জায়গাগুলোতে আমাকে পেপার ভরতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্লটগুলোতে পেপার ভরে দেবো। তো দর্শক দেখুন, আমি এর মধ্যে চলে আসছি কানেকশনেতে। কানেকশনে আপনাদেরকে দেখতে হবে, দেখুন এখানে এই যে একটি তার এবং এটি একটি তার, এই দুটি হচ্ছে আউট, অর্থাৎ যেখান থেকে আমার কয়েল বাইন্ডিং করা শেষ হয়েছে। আর এই দিকের যে দুটি তার দেখছেন, এই দুটি হচ্ছে আমার ইন, অর্থাৎ আমি প্রথম কয়েলটি এখান থেকে স্টার্ট করেছিলাম এবং দ্বিতীয় কয়েলটি এখান থেকে স্টার্ট করেছি। তো যেহেতু আমার এদিক থেকে ইন, এই দুটি তার আমাকে কমন করে নিতে হবে। কমন করে এর মধ্যে আমি ব্ল্যাক তার বা রেড তার জুড়ব এবং এই যে তারটা দেখতে পাচ্ছেন রানিং কয়েলের এটি একটি তার, এই কয়েলে আমার হচ্ছে হাই স্পিড, অর্থাৎ এটি রানিং কয়েল, এখান থেকে আমার লোড দিতে হবে এর মধ্যে। এবং এটি হলো স্টার্টিং কয়েল এবং স্টার্টিং কয়েলের এটি তার, এই তার এবং এই তার, এই দুটি তারের মধ্যে ক্যাপাসিটর কানেকশন করে এর মধ্যে একটি তার জুড়বো এবং এই দুটির মধ্যে একটি তার জুড়বো, মানে সাপ্লাই দেব। আর এই তারটি আমার স্টার্টিংয়ে বন্ধ হয়ে থাকবে। তো চলুন দর্শক, আমি ফাইনালি কানেকশন করে লিড জুড়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক দেখুন, কমন যে দুটি তার আমি করেছিলাম, কমন তার দুটোতে আমি ব্ল্যাক তার জুড়ে নিচ্ছি।
তারগুলো প্রথমে ইনস্টলেশনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দিয়ে আমি এর মধ্যে ব্ল্যাক তার জুড়ে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি রেড তার, কিন্তু একটি রেড তারের সঙ্গে সাদা আছে, অর্থাৎ সাদা এবং কালো, সরি সাদা এবং লাল মিক্স আছে, আর একটিতে শুধু লাল তার রয়েছে। তো যেটি লাল রয়েছে সেই তারটি আমি রানিং কয়েলে জুড়বো, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে রানিংয়ের এই তারটি এর মধ্যে জুড়বো। তারটা রানিংয়ে জুড়ে দিলাম এবং আরেকটি তার যেটি হচ্ছে লাল এবং সাদা দুটি মিক্স রয়েছে, এই তারটিতে আমি স্টার্টিং তারটি জুড়ব, স্টার্টিং কয়েলের তার দিয়ে আমি সবগুলোকে ভালোভাবে সোল্ডিং আয়রন দিয়ে সোল্ডিং করে দেবো তারগুলোকে। তার জন্য তো দর্শক দেখতে পাচ্ছেন আমি অলরেডি কানেকশনগুলো করে নিয়েছি। এটি হলো আমার কমন তার, যেখানে আমি লাল তার জুড়ে কালো তার জুড়ে দিলাম, এবং এটি হলো স্টার্টিং তার এবং এটি রানিং তার। তো আমাকে সাপ্লাই দিতে হবে এই দুটি তারে, স্টার্টিং এই তারটা বন্ধ থাকবে, ঠিক আছে। এইভাবে কানেকশনটা করতে হবে। এইভাবে কানেকশন করলে আপনারা অবশ্যই সাকসেস হতে পারবেন। এবং আঠারো এম এম স্টাম্পিং যদি আপনার হয় তাহলে স্টার্টিংয়ে তিনশো তিরিশ এবং রানিংয়ে তিনশো সত্তর টান দেবেন পঁয়ত্রিশ নম্বর কপার তার দিয়ে। খুব সুন্দর স্পিড হবে, খুব সুন্দর ফ্যানটি লংজিবিলিটি হবে। তো কমপ্লিটলি আমি লিডগুলোকে বাইন্ডিং করে নিচ্ছি এবং ফাইনালি ফিনিশিং কয়েল আপনাদেরকে আমি দেখাবো। এর মধ্যে বসানোর আগে ভিতরে একটি এরকম ভার্টিক্স পেপার বা গার্ল্যান্ড পেপার অবশ্যই দেবেন। এটা দেওয়ার এই জন্যই দরকার, এটি না থাকলে কয়েলটি অনেক সময় হিট হয় বা লিডগুলো গরম হয়। গরম হলে যে লিডের উপরে বা মানে যে কয়েলের উপরে বসানো থাকে লিডগুলো, সে কয়েলটিকে নষ্ট করে দেয়। তো যার কারণে এরকম একটি গার্লিং পেপার অবশ্যই ব্যবহার করবেন। এখানে দিয়ে এরকম কেবল টাই দিয়ে লিডগুলোকে এইভাবে বাঁধে দেবেন, যেমনটা আমি করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখুন ফাইনালি আমার কয়েলটি বাইন্ডিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা আমি বাইন্ডিং করে রোদ্রে শুকাবো ভালো করে, তারপরে ফিটিং করব।